Hello guys, welcome my channel. তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন রেডি হয়ে এখন বেরোচ্ছি। কেন কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, আমি একটু পরেই বলছি তোমাদের কাছে। চলো। তো আমার বর এখানে হ্যালো গাইস বললো, হ্যালো গাইস মানে তোমরা হ্যালো, তোমাদের সব কিছু জানালো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা প্যাকিং করেছি, আমার বর এখানে গড় করছে আমার দিদি শাশুড়িকে আর আমাদের ভাড়াটে দিদাকে। তো তারপর আমিও গড় করে নিলাম, আমরা রওনা দিচ্ছি বলে। আর দিদা তখন বলছে কী রে তোর হাতে এটা কী বলেছে? আমি বললাম চুলে বাঁধবো বলে তাই জন্য একটা হাতে স্টাইলটা দিয়েছি। তো তারপরে আমার বর আমাকে হেলমেট পরিয়ে দিয়েছে, কেন আমি হেলমেটটা পরতাম, কেন আমার কানেটা পরেছিলাম বলে লাগছিলো, তো সেই জন্য আমার বর আমাকে হেলমেটটা পরিয়ে দিল। তারপর আমার বর বললো তুমি এটা লাগিয়ে নাও। তাই না ঠিক আছে বলে আমি এখানে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে মা শাশুড়ি মেয়ের সাথে গল্প করলাম, মা শাশুড়ি মেয়ে আমাকে একটা কথা জিজ্ঞেস করলো, সেই গল্পটা করলাম। তারপর আমার বর বললো চলো উঠে যাই। তো বললাম চলো। তো বলে আমার বর গাড়িতে উঠে গেল। বুলেটের বাইকের কত স্টাইল দেখেছো আমার বরের, বুলেটের বাইক কত স্টাইল। তারপর আমার মা শাশুড়ি মেয়েকে বললাম চল তুই আমার ফোনটা দিয়ে টাটা কর। তো বলে ও আমাকে বললো টাটা করো। তা না ঠিক আছে বলে ওই টাটা জানিয়ে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমরা গেলাম পাম্পে। পাম্পে এই জন্যই গেলাম কেন আমার বরের একটা অভ্যেস আমি দেখেছি, ও কোনো দিনও আমাকে মানে সাথে করে না নিয়ে ও কোনো দিন তেল ভরে না। তো আমি ও সবসময় ওর সাথে তেল ভরতে যাই। তো তারপরে ও 1000 টাকা তেল মেরে নিল গাড়ির মধ্যে। তারপরে আমি ওকে বললাম যে তুমি তো আগে থেকে তো তেলটা ভরতে পারতে। তারপরে ওর আরেকটা জিনিস ভাববে, ও যেখানেই যাবে তেলও ভরবে, তার সাথে গাড়ির পেছনে চাকা সামনে চাকা দুটোই হাওয়া দেবে। কেন ও চায় না যে আমি কোথাও একটু দাঁড়াই, তো ওই জন্যে ও এখানে হাওয়া দিচ্ছে। তারপর তো আমি দাঁড়িয়েছিলাম, আমি ওই জন্য ওকে ভিডিও করলাম যে কেমন করে গাড়িতে সবসময় হাওয়া দেয়। তো যাই হোক, এটা ওর স্বপ্নের বাইক, ও অনেক মানে অনেক খেটে খুটে এই বাইকটা কিনেছে, অনেক কষ্ট করে। তারপর দুজন মিলে বেরিয়ে গেলাম ফের। দেখছো কত সুন্দর রাস্তা, কত সুন্দর মানে পরিষ্কার সুন্দর রাস্তা, আমাদের কলকাতায় এত সুন্দর রাস্তা নেই। তো তারপরে আমি এখানে এতই ভয় লাগছে ক্যামেরাটা চালু করবো, কেন অত স্পিডে গাড়ি চালাচ্ছে, আমার ফোনটা নিতে খুবই ভয় লাগছিলো। তো আমি ওই জন্য গায়ের মধ্যে নিয়ে আয়না থেকে দেখাচ্ছি, আমি আমার বর দুজনে বসে আছি। তো এখানে ভাবছো আমার ছেলেকে তো সব ভিডিওতে নিয়ে আমার ছেলে কেন নেই, তো সেই জন্য আমি বলি যে আমার ছেলেকে আমি এই জন্যই নিইনি কেন আমার ছেলে আমার সকালবেলা আমার ভোরবেলা 4টের সময় মা বাবার সাথে বেরিয়ে গেছে। তো তারপরে আমি আমার বর দুজনে মিলে একটু বেলায় বেরোলাম 7টা 7:30। তারপরে ওখান থেকে বেরিয়ে যখন গেলাম, রাস্তার মধ্যে আমার বরকে বলি দেখো কত সুন্দর রাস্তা, এই রাস্তাটা সত্যি আমার খুব ভালো লাগছে। এখানে মানে ওখানকার পরিবেশটা এত সুন্দর, মানে আমি আপনাদের বলে বোঝাবো, আপনার যাদের গ্রামের বাড়ি আছে তারা হয়তো বুঝতে পারবে যে দেশের বাড়ি আর কলকাতার বাড়ি দুটোই তফাৎ হয় কেন, কেন ওখানকার হাওয়া বাতাস সব কিছু আলাদা। তারপরে এই মেয়েগুলো আমাদের তাকিয়ে আছে, আমি একটু ওটা ভিডিও করলাম। তো কেন তাকিয়ে আছে, ওরা আমাদের চিনতো, মানে চেনে কেন আমি ক্যানিং ঢুকে গেছি। তো খুব তাড়াতাড়ি ঢুকে গেছি, বেশিক্ষণ লাগেনি ঢুকতে। তো এটা হলো আমাদের ক্যানিং স্কুল। এই স্কুলে আমার মামার মেয়েরা সব পড়ে। তো আমি আমার বর এখানে দাঁড়ালো যে হয়তো ওদের দেখতে পাবে বলে, তো ওই জন্যে আমি এখানে দাঁড়ালাম একটুখানি। তারপরে আমি ভেবেছিলাম একটু মিষ্টি ফিষ্টি কিনি, তো আমার বর বললো না এখান থেকে কিনতে হবে না, একটু দূরে গিয়ে কিনবো। তো যাই হোক ওই জন্য আমরা আবার রওনা দিলাম। গিয়ে তারপরে আমার ওখান থেকে মিষ্টি কেনার জন্য, এই ভিডিওতে দেবো না, তোমার পরে ভিডিও দেবো, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা কিন্তু তোমার সব কিছুই দেখো, ঠিক আছে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি সত্যি কথা যেটা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার বর একটু স্টাইল মেরে দিল, আমি একটু স্টাইল মেরে দিলাম, আমি একটু হাসলাম কেন ও গাড়ি চালাতে চালাতে দুটো হাত তুলছে, আমার একটু ভয়ও লাগছে। তো যাই হোক, টাটা বাই বাই, সবাই মিলে খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। তো দেখো এখানকার রাস্তা কত সুন্দর।
তো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে।